ডিমের কোরমা রেসিপির মধ্যে সবচেয়ে বেস্ট কোরমা রেসিপি হচ্ছে শাহী মোগল কোরমা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new videos. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিমের মোগল কোরমা রেসিপি। তো এটা করার জন্য এখানে আমি প্যানে দিয়ে দিয়েছি 5 পিস ডিম আর পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ বসিয়ে দেবো। এরপর চুলায় বসিয়ে দিয়েছি একটি প্যান, প্যানে দিয়েছি স্বল্প একটু পরিমাণে তেল। তেল দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি রসুন, আদা, সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর এগুলোকে কিছুক্ষণ সটে করে নেব। এগুলোকে কিছুক্ষণ সটে করে নিয়ে নেওয়ার পর তারপরে এখানে আমি দিয়ে দেব কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে দেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ সটে করে নেব। তারপর এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে নেওয়ার পর তারপর এগুলোকে দিয়ে দিব ব্লেন্ডার জারে। এগুলোকে খুব ভালোভাবে পেস্ট করার জন্য এখানে দিয়ে দেবো স্বল্প একটু পরিমাণে পানি। পানিটা দিয়ে দেখতেই পাচ্ছেন এটা কতটা সফটলি একটা পেস্ট হয়েছে। এখন ডিমগুলো একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে কেচিয়ে নেব যেন ডিমগুলো ভাজার সময় ফেটে না যায়। আর এভাবে কেচিয়ে দিলে এর ভিতরে মশলাটাও যায়। আর এখন এটাকে ম্যারিনেশন করার জন্য দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব কাশ্মীর মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো স্বল্প একটু পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে দেওয়ার পর সবগুলো ডিম আর মশলাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এটাকে এভাবেই রেখে দেবো 5 মিনিটের জন্য। তারপর প্যানে দিয়ে দিয়েছি আমি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা দিয়ে দেওয়ার পর একে একে সবগুলো ডিম এখন আমি প্যানে বসিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে। তো আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি সবগুলো ডিমই একে একে তুলে নিব। ডিমগুলো তুলে সাইডে রেখে এখন আমি প্যানে দিয়ে দিব কিছু গরম মশলা। এর মধ্যে নিয়েছি জয়ত্রী, এলাচ, দারুচিনি, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পর এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। যে পর্যন্ত না পেঁয়াজের পানিটা শুকিয়ে যাচ্ছে সে পর্যন্ত এটাকে ভেজে নেব। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিয়েছি হাফ চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিয়েছি 1 চামচেরও একটু কম চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর তারপর এখানে আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিয়েছি টক দই, আর দিয়ে দেবো আগে থেকেই করে রাখা পেস্ট। পেস্টটা প্যানে দিয়ে দেওয়ার পর এগুলোকে খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় 1.5 চামচের পরিমাণ মতো টমেটো সস। টমেটো সসটা দিয়ে দেওয়ার পর এগুলোকে আরও কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন এর ভেতর থেকে পুরো তেল তেল ভাবটা চলে আসবে তখন আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে দেওয়ার পর এগুলোকে আরও কিছুক্ষণ মশলার সাথে ডিমটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। ডিমের সাথে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়ে নেওয়ার পর তারপর এখানে আমি দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা দিয়ে দেওয়ার পর এটাকে ঢেকে রাখবো প্রায় 10 মিনিটের মতো। তারপর এটাকে ঢাকনাটা তুলে নেওয়ার পর তারপরে দিয়ে দেব কিছু কাঁচামরিচ। তারপর এটাকে চুলার থেকে নামিয়ে নিলেই হয়ে গেল ডিমের শাহী মোগল কোরমা রেসিপি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।